নবী করিম সাল্লাইকে কটুক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করলে আমরা আঙ্গুল চুষবো নাকি আঙ্গুল সোজা থাকতে তাকে বরখাস্ত করে আইনের আওতায় আনুন বাংলাদেশের ইমানি মুসলমান যখন আঙ্গুলকে পাকা করতে বাধ্য হবে ইনশাল্লাহ সুতরাং আমাদের দাবি পরিষ্কার আমাদের দাবি পরিষ্কার কোনো কথা নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের বাপ ত্যাগ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের পীর ছাড়তে প্রস্তুত আছি ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্নে আমরা আমাদের আমরা আমাদের সন্তানদেরকে ত্যাগ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ সুতরাং বাংলাদেশে সাহাবাগীরা যেমন শাহবাগীরা যেমন বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারে নাই শাহবাগীদের বিরুদ্ধে সারা দেশের তাওহیدی জনতা যেমন ভাবে ঐক্যবদ্ধ হয়েছিল সমplaচত্তরে ইনশাআল্লাহ যদি এই নাস্তিক কুলাঙ্গার গায়দের আওতায় না না হয় বাংলাদেশের তাওহیدی জনতা আল্লাহর নবীর इज्जতের হেফাযতের জন্য কাফনের কাপড় মাথায় নিয়ে ইনশাআল্লাহ রাত পদানার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ রক্ত গরম হইনি যদি রক্ত গরম না হয় বুঝবেন আপনি মুমিন না আপনি যদি রসুল্লাহ আসলামের সামনে এমন জঘন্য কটুক্তি করে আপনার শরীরে আগুন না লাগে বুঝবেন আপনি মুসলমান না আপনি আমার দেশের এটা সাধারণ কেউ না এটা পুলিশের এসপি আমাদের ট্যাক্সের টাকায় বেতন পে আমাদের ট্যাক্সের টাকায় বেতন পে ব্লগে আমাদের নবীকে কটুক্তি করবে বাংলাদেশের মুসলমানরা সহ্য করবে না বাংলাদেশের মুসলমানরা মেনে নিতে পারে না আমরা আমার নবীর ইজ্জতের জন্য না আমার নবীর একটা চুল নিয়ে যদি কেউ কটুক্তি করে আমার নবীর একটা চুল

তার পালক ছেলের স্ত্রীর সৌন্দর্যে পড়ে তাকে প্ররোচনা দিয়ে তালাক দিয়ে নিজে বিয়ে করে ফেলেছে নামাজবিল্লাটা বড় আসতে বলে কলিজাটা ফেটে যাচ্ছে বুঝছেন সে কি লিখেছে জানেন আমার নবী নাকি অনেক মানুষ ভালো তবে তিনি তিনি ওই যুগের যে রীতি ছিল সেগুলোর উর্জে উঠতে পারেন নাই এরপরে করিম যে বিয়ে করেছেন ওটা নিয়ে কটুক্তি করেছে বড় আসতে তার বাপ বুমুখে মুশাররফ দেশ ছেড়ে ভাবছে বলছিলাম এই চুরের পুত্র চুরের বাচ্চা বাপ একশো কত বিঘা সরকারি জমি চুরি করেছে তার বাপের নাম মুশাররফ তার বাপের নাম কি ছেলের নাম মাশরুফ ছেলের নাম কি দেখেন এই জঘন্য ভবিষ্য কি লিখেছে আমি আপনাদেরকে পড়ে শুরু মানে আপনারা সহ্য করতে পারবেন না মানে আমি আপনাদেরকে কি বলবো সে লিখেছে মুসলিমদের মহানবী হযরত মোহাম্মদ সান সম্পর্কে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয়েছে মানব সমাজে তার অবদান অনস্বীকার্য তবে একজন নিধর্বি হিসাবে আমার মনে হয়েছে যে অসাধারণ বিষয় এবং মহত্তর অধিকারী হওয়া সত্ত্বেও তার সময়ের সীমাবদ্ধতাকে তিনি পুরোপুরি উপেক্ষা করতে পারেননি বাল্যবিবাহ একের পর এক বিবাহ নিজের পালক পুত্রের প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআন আয়াত দিয়ে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা কাজ ইত্যাদি দুনিয়াতে মুসলমানের যে সৌভাগ্যবান আর কেউ না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের জন্য جب کامটা ঝরবে আরে সব বাদ দেন আমাদের গাজী আলম মাহমুদ ভাই সেটা এখনো জীবিত তার ঘটনা জানেন আমার হাবিবীরে ভাই দেখেন নবি কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের इज्जत রক্ষার আন্দোলনে আমাদের গাজিয়াল আলম মাহমুদ গিয়েছিল কি হয়েছে এমন মার খেয়েছে এমন মার খেয়েছে তাকে পিটিয়ে ড্রাইভার থেকে ফেলে দিয়েছে হাড় ভেঙ্গে ভেঙে গুলাগুলা হয়ে গিয়েছে হাত পায়ের শরীরের হাড় ভেঙ্গে ভেঙে গুলাগুলা হয়ে গিয়েছে হাসপাতালে নিয়ে গিয়েছে হাসপাতালে ডাক্তার বলেছে এই

তার তুতু মুবারক ও স্বপ্ন দেখতেছে তুতু মুবারক হাতে লাগিয়ে দিয়েছেন পায়ে লাগিয়ে দিয়েছেন লাফ দিয়ে উঠেছে আল্লাহু আকবার আরে দেখে যে গাদির হাত পা ভেঙে টুকরা টুকরা হয়ে গিয়েছিল যেই পাখির হাত পা হাতটি ভেঙে টুকরা টুকরা হয়েছিল ঘুম থেকে উঠে হাঁটা শুরু করেছে আল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আশিক ছিলেন আমার নামটা মনে পড়ছে না মুহূর্তে শিয়ারা তার জিব্বা কেটে ফেলেছে জিব্বা নিয়ে সরবার আলম রৌদার পাশে গিয়েছেন ইয়া রাসুল্লাহ আপনাকে মোহব্বত করতাম আমার জিব্বা কেটে ফেলেছে মদিনায় ঘুমিয়েছেন সরবার দো আলমকে স্বপ্ন দেখেছেন নবী করিম সাল্লাহ আসলাম স্বপ্ন বলেন তোর জিব্বাটা দাও লাগিয়ে দিয়েছেন ঘুম গেছে দেখেন জিব্বা আগের চেয়ে ভালো হয়ে আমি প্রশাসনকে অনুরোধ করব আমরা পুলিশ বিরোধী না আমরা মনে করি পুলিশের সবাই নাস্তিক না আমাদের বেশিরভাগ ভালো মানুষ আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি বেশিরভাগ মুসলমান আমি আপনাদেরকে যেটা বলছি আপনারা গত বছরের একটা কাহিনী দেখেছেন এক পুলিশ সদস্য এক শাহবাগী মহিলাকে বলেছিল টিপ করেছেন কেন দেখেছিলেননি টিপ করেছেন কোন যদি বলেছে এটা প্রমাণিত হয় নাই তারা মিডিয়ায় হাত তুলেছে এই টিপ করেছেন কেন শাহবাগে এক মহিলাকে এটা বলার কারণে আপনারা দেখেছেন ওই ওই পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে তাকে চাকরিচ্যুত করেছে টিপ করেছেন কেন এটা বললে চাকরি চলে যায় আর নবী কেন সাল্লাই ওয়াসাল্লামকে নিয়ে কটুক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করবে এটাকে মুখের মূল্য আপনারা প্রস্তুত আছেন না নাই নবী কারের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না ইজতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই সেই নবীর ইজ্জতের হেফাজতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই